সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বন্ধুগণ শোনো, বন্ধুগণ, এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, আকাশ ভেঙে পড়বে, পাহাড় উড়ে যাবে তুলোর মতো, মানুষ নিঃস্ব হবে, কাঁপতে থাকবে পিঁপড়ের মতো। সেই দিনের নাম হলো ইয়াউমুল কিয়ামা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। সেদিন মানুষ দাঁড়াবে সকল জগতের প্রতিপালকের সামনে। সূরা মুতাফফিফিন আয়াত ছয়। বন্ধুগণ, সেদিন চুপ করে দাঁড়িয়ে থাকতে পারবে না কেউ। ফেরেশতারা বলবে, তাদের থামাও, নিশ্চয়ই তাদের জিজ্ঞাসা করা হবে। ইন্নাহুম মাসউলুন, তাদের জিজ্ঞাসা করা হবে। কি জিজ্ঞাসা? তোমার গাড়ি, বাড়ি, জমি? না। তোমার নামাজ শুধু কয় রাকাত? না। প্রশ্ন হবে, কোরআনের সাথে সম্পর্ক কেমন ছিল তোমার? বন্ধুগণ, কোরআন ছিল আলো, তুমি কি তা হাতে নিয়েছিলে নাকি তাকের উপর ধুলো জমতে দিয়েছিলে? কোরআন ছিল জীবন বিধান, তুমি কি তা সমাজে কায়েম করেছিলে নাকি মোল্লাদের ভণ্ড বইয়ের পিছনে ছুটাছুটি করেছিলে? সেদিন রাসূল বলবেন অগ্নিঝরা কণ্ঠে, ওয়াকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, আমার কওম তো এই কোরআনকে পরিত্যাগ পরিত্যাগ করেছে। সূরা ফুরকান আয়াত তিরিশ। হায় আফসোস, যে নবী আমাদের মুক্তির জন্য কান্না করেছেন, সেই নবী সেদিন আমাদের বিরুদ্ধে অভিযোগ করবেন, কারণ আমরা কোরআনকে ভালোবেসে আঁকড়ে ধরি নাই। আমরা কোরআনকে শুধু তেলাওয়াতের সুরে সীমাবদ্ধ রেখেছি, কিন্তু জীবনে নামাইনি। বন্ধুগণ শোনো, আল্লাহর শপথ, তুমি যেখানেই লুকাও, যেভাবেই পালাও, প্রশ্ন হবে তোমার কানে, তোমার চোখে, তোমার অন্তরে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শ্রবণ, দৃষ্টি ও হৃদয় সব কিছুর সম্পর্কেই প্রশ্ন করা হবে। সূরা ইসরা আয়াত ছত্রিশ। তাহলে তুমি কোরআনের আয়াত শুনেছিলে কিনা, বুঝতে চেষ্টা করেছিলে কিনা, সবই লেখা থাকবে রেজিস্টারে। বন্ধুগণ, আজ আমরা কোরআনকে করেছি অবহেলা আর ভেবেছি মোল্লাদের গল্পই ধর্ম, ফতোয়াই পথের দিশা। কিন্তু হাসরের দিনে কোনো মোল্লা, কোনো পীর তোমার হয়ে জবাব দেবে না। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, কেউ কারো বোঝা বহন করবে না। তাহলে তুমি নিজেকেই উত্তর দিতে হবে, তোমার নিজেকেই উত্তর দিতে হবে। বন্ধুগণ, হাসরের মাঠে কোরআন দাঁড়াবে দুই রূপে। একদল মানুষের জন্য বলবে, হে আল্লাহ, এরা আমাকে আঁকড়ে ধরেছিল, আমার আলোয় জীবন সাজিয়েছিল। আরেক দল মানুষের মানুষ মানুষের জন্য কোরআন বলবে, হে আল্লাহ, এরা আমাকে ফেলে দিয়েছিল, এরা ছিল আমার প্রতি বিশ্বাসঘাতক। বন্ধুগণ শোনো, কোরআন শুধু অভিযোগকারী নয়, সে হবে তোমার মুক্তির সওয়াল, তোমার প্রাণের জমিন। যদি তুমি তাকে আঁকড়ে ধরো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন যে আমি তোমার প্রতি নাজিল করেছি এমন কিতাব যা সবকিছুর স্পষ্ট ব্যাখ্যা, হেদায়েত, রহমত ও সুসংবাদ মুসলিমদের জন্য। তাহলে কোরআন তোমাকে শুধু ভয় দেখাতে আসেনি, এটা এসেছে তোমাকে মুক্তি দিতে, এটা এসেছে তোমাকে বাঁচাতে, এটা এসেছে তোমার পক্ষে সুপারিশ করতে। বন্ধুগণ, কিন্তু আফসোস, আজকের দুনিয়ায় মানুষ কোরআনকে বোঝার জন্য খোলে না। কোরআনকে ব্যবহার করে শুধু মৃতের জানাজায়, শুধু মাথার তাবিজে, গলায় তাবিজ ঝুলায়, শুধু তেলাওয়াতের প্রতিযোগিতায়। কিন্তু কোরআন এসেছে সমাজ পাল্টাতে, কোরআন এসেছে অন্যায় ভাঙতে। বন্ধুগণ, আল্লাহর হুঁশিয়ারি শোনো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে বলেছেন, ফালা নাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালা নাসআলান্নাল মুরসালিন। আমি অবশ্যই জিজ্ঞাসা করব যাদের কাছে রাসূল পাঠানো হয়েছিল, আর রাসূলদেরও আমি প্রশ্ন করব। তাহলে তোমাকে জিজ্ঞাসা করা হবে, কোরআন তোমার হাতে ছিল, তুমি কি করলে? তুমি কি এটাকে আইনের উৎস বানালে? তুমি তুমি কি এটাকে ন্যায় বিচারের মশাল বানিয়েছো, নাকি এটাকে তাকের উপর ফেলে ধুলো জমতে দিয়েছিলে? বন্ধুগণ, সেদিন কারো টাকা তোমাকে রক্ষা করবে না, কারো ক্ষমতা তোমাকে রক্ষা করবে না, কোনো মোল্লা কোনো পীর তোমার হয়ে উত্তর দেবে না। আল্লাহ আল্লাহর শপথ, সেদিন একমাত্র ঢাল হবে কুরআন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাওয়া রাব্বিকা লানাস আলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমার প্রভুর শপথ, আমি অবশ্যই তাদের সবাইকে প্রশ্ন করব তারা যা করত সে সম্পর্কে। বন্ধুগণ, আজ আমরা ধর্মকে বানিয়েছি ব্যবসা, কোরআনকে বানিয়েছি ঝাড়ফুঁকের বই, তাফসিরের নামে বানিয়েছি হাজার মতের ভান্ডার। কিন্তু সত্য হলো কোরআন একক, অবিচল, অনন্য। যেমন সূর্য একটাই আলো ছড়ায়, তেমনি কোরআনও একটাই পথ দেখায়। বন্ধুগণ, যদি তুমি সত্যিই কোরআনকে আঁকড়ে ধরো, তাহলে কোরআন তোমার পক্ষে দাঁড়াবে। আল্লাহর দরবারে বলবে, হে আমার রব, এই বান্দা আমাকে পরিত্যাগ করেনি, আমাকে ধারণ করেছে, আমার আলোয় হেঁটেছে। তাহলে কোরআন হবে তোমার সুপারিশকারী। বন্ধুগণ, কিন্তু যদি তুমি কোরআনকে অবহেলা করো, তাহলে কোরআন হবে তোমার বিরুদ্ধে সাক্ষী। আজ যারা শুধু আচার অনুষ্ঠানকে ধর্ম ভেবেছে, যারা শুধু রীতিনীতিকে আঁকড়ে ধরেছে, যারা মোল্লাদের অন্ধ অনুকরণ করেছে, তাদের মুখোশ সেদিন খুলে যাবে, আর তারা দাঁড়িয়ে থাকবে নগ্ন, অসহায় এবং লজ্জিত অবস্থায়। বন্ধুগণ, তাহলে আজই সিদ্ধান্ত নাও, তুমি কি কোরআনকে অভিযোগকারী বানাবে নাকি কোরআনকে সুপারিশকারী বানাবে? আজই সিদ্ধান্ত নাও, তুমি কি কোরআনকে ধুলোয় ফেলবে নাকি কোরআনকে জীবনের আলো বানাবে? সালামুন আলাইকুম।